আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নারীরা ১৪টি কারণে নামাজ পড়েও জাহান্নামে যাবে। নারীদের ছোট করা বা তাদের অবমূল্যায়ন তার এই ভিডিওর উদ্দেশ্য নয়, বরং মা বোনেরা যেন জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারেন এটাই ভিডিওর উদ্দেশ্য। চলুন জেনে নেওয়া যাক নারীরা যে ১৪টি কারণে নামাজ পড়েও জাহান্নামে যাবে। তা হল নম্বর ১, নারীদের মধ্যে ফজরের নামাজ কাজা করাটা খুব বেশি দেখা যায়। এমনকি অনেক দিনদার নামাজি নারীরাও ফজরের নামাজ কাজা করে ফেলে। এটা তাদের জাহান্নামে যাওয়ার একটি কারণ। ২. অধিকাংশ নারীর নেক আমলি দেখা যায় লোক দেখানো। কোনো পুত্রবধূ আমল করে শাশুড়ির ভয় কিংবা লোকে কি বলবে এ ভয় আমল করে, যেখানে আল্লাহর ভয় থাকে না, আল্লাহর সন্তুষ্টির নিয়ত থাকে না, আর যার ফলে তার আমলের খাতা শূন্য হয়ে যায়। ৩. আজকাল যে বিষয়টি সবচেয়ে বেশি দেখা যায় তা হলো কোনো কারণে স্বামীর সঙ্গে ঝগড়া হলে স্বামীকে এমনভাবে রাগান্বিত করে, স্বামীকে এমন এমন কথা বলে যাতে স্বামী ও প্রকাশ্য কিংবা গোপনে এমন বাক্য বলে দেয় যাতে তালাক হয়ে যায়। আর তালাক হয়ে যাওয়ার পরেও স্বামীর সঙ্গে সংসার করতে থাকে, যা ইসলামে অত্যন্ত মারাত্মক হারাম কাজ। ৪. অধিকাংশ নারী কুধারণার রোগী হয়ে থাকেন। আর সামান্য সন্দেহ থেকে কুধারণা, আর সেই কুধারণা থেকে মিথ্যা অপবাদের মতো কবিরা গুনাহের লিপ্ত হয়ে যান, যা জাহান্নামে নিয়ে যাওয়ার মতন একটি কারণ। নম্বর ৫. আল্লাহ তাআলা কোন নারীকে যদি ভালো করে জন্ম দেন ও পিতা যদি ধনী হন এবং তার চেহারা সুন্দর হয়, তখন সে এতটাই বেপরোয়া ও অহংকারী হয়ে ওঠে যে তার সামনে অন্য কোন নারীর সুনাম করলে সে বরদাস্ত করতে পারে না। আর অহংকার একজন নারীকে জাহান্নামে পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট। ৬. নারীদের আরও একটি বিশেষ কারণ হল অবহেলা। তা হল প্রয়োজনে তারা স্বামীর কাছ থেকে টাকা নেয়, কিন্তু তার স্বামী কোথা থেকে টাকা আনছে সেদিকে খবরদারি রাখে না। স্বামী কি চুরি করে আনছে নাকি ঘুষের টাকা আনছে সে ব্যাপারে তাদের কোন মাথা ব্যথা নেই, অথচ এটা ও জাহান্নামে যাওয়ার একটি কারণ। ৭. এছাড়াও নারী রাগের মাথায় অনেক কুফরি কালাম উচ্চারণ করে, এমন কথা বলে দেয় যার ফলে মানুষ ঈমান হারা হয়ে যায়। কুফরি কালাম এর মধ্যে সবচেয়ে বড় কুফরি হল স্বামীর বিরুদ্ধে নারীর মিথ্যা অভিযোগ। তেমনিভাবে আল্লাহ তাআলার বিরুদ্ধে অভিযোগ করা আরম্ভ করে তারা, যেমন বলে আল্লাহ আমার দোয়া শুনেন না, এখন আল্লাহর কাছে দোয়াও করি না। নম্বর ৮. অধিকাংশ নারীরা খুবই কৃপণ হয়ে থাকে, দান সদকা করতে খুবই কৃপণতা করে থাকে। যদি নারীরা বেশি বেশি শোধ করে তাহলে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন। কোন নারী যদি ভুলক্রমে কোন অন্যায় করে ফেলে তাহলে ভুল স্বীকার করতে ও লজ্জা পায়, দেরি করে। অথচ দুনিয়ায় ক্ষমা চাওয়াটা খুব সহজ, কিন্তু কিয়ামতের দিন এর জবাব দেওয়াটা খুব কষ্টকর।
৯. দুইজন নারী যখন মিলিত হন তখন তাদের আলোচনার বিষয়বস্তু হয় তৃতীয় জনের গীবত করা। আর অধিকাংশ নারীদের স্বভাবই এমন যে তারা কয়েকজন একত্র হলে কথা না বলে থাকতে পারে না। আর কথার বিষয়বস্তু হয়ে থাকে গীবত, অর্থাৎ পরনিন্দা করা। আর গীবত করতে করতে অনেক নারী জাহান্নামের দরজায় পৌঁছে যায়। ১০. অধিকাংশ নারীর পর্দা করার ব্যাপারে একেবারেই উদাসীন। কোনো বিয়ের অনুষ্ঠানে গেলে তা ভালোভাবে হাড়ে হাড়ে টেনে পাওয়া যায়। বিশেষ করে আমাদের বাঙালি সংস্কৃতিতে মুসলমানদের গায়ে হলুদের অনুষ্ঠানে বেপর্দাগিরি আরও বেড়ে যায়। ১১. অনেক নারীরা নেইল পলিশ লাগিয়ে থাকেন, অথচ নেইল পলিশ লাগানোর ফলে অজু হয় না। এই নেইল পলিশ তুলতেও সময় লাগে, তাই অনেকে এই নেইল পলিশের কারণে নামাজ ছেড়ে দেয়। আবার অনেকেই নেইল পলিশ না তুলেই অজু করে নামাজ আদায় করে, ফলে সে মূলত অজু ছাড়া নামাজ পড়ল। যতক্ষণ নেইল পলিশ না উঠাবে ততক্ষণ অজু হবে না, আর অজু না হলে নামাজ হবে না। নম্বর ১২। অনেক নারীর আরেকটি মারাত্মক হল যে গোসল ফরজ হওয়ার পরেও তারা নাপাক অবস্থায় চলাফেরা করে, নানান ধরনের গোসল করতে দেরি করে। এটাও জাহান্নামে যাওয়ার একটি কারণ। ১৩. যেসব নারীর উপর যাকাত ফরজ তাদের জন্য কোরবানি করা ও ওয়াজিব হয়, কিন্তু আমরা ১০০ এর মধ্যে একজনকেও খুঁজে পাই না যারা নিজের কাছে সম্পদ থাকা সত্ত্বেও নিজের টাকা পয়সা খরচ করে পশু কিনে কোরবানি করেন। অধিকাংশ নারীরা স্বামীর উপর নির্ভর করে থাকে, নিজের ওপর কুরবানি ওয়াজিব তা জেনেও তারা এসব ব্যাপারে খবর রাখে না। নম্বর ১৪। বেশিরভাগ নারী জাকাত দেওয়ার ব্যাপারে একেবারেই উদাসীন। খবর নিয়ে দেখা যায় একজনের আলমারি ভর্তি স্বর্ণ এবং রূপার গহনা, আর জাকাত দিতে বললে বলে আমার কাছে নগদ টাকা নেই। হে বোন, জেনে রাখুন এই শখের গয়না আপনার জন্য কল হয়ে দাঁড়াবে, এটি আপনার জাহান্নামে যাওয়ার কারণ। তাই প্রয়োজনে কিছু গয়না বিক্রি করে হলেও জাকাত দিয়ে দেয়া বুদ্ধিমানের কাজ। মহান আল্লাহ তাআলা সকল মা বোনদেরকে বুঝ দান করুক, আমিন।